গুড মর্নিং সকলকে। এই রয়েছি রয়েছি একটু কল্যাণী ব্যারাকপুর হাইওয়ের উপরে, যে টোল ট্যাক্সটা যে শুরু হয়েছে ওই টোল ট্যাক্সটার সামনেটা রয়েছি। তো কীরকম রাস্তায় কুয়াশা পড়েছে সেটাই তোমাদের দেখানোর জন্য ভিডিওটা স্টার্ট করলাম। তো এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা বাজতে পনেরো মিনিট বাকি। তো ভালো এখানে একটু দাঁড়াই একটু চা খাই। এই দোকানটা দাঁড়ালাম, দাঁড়িয়ে একটু চা খেলাম, খেয়ে এখনই বেরিয়ে যাবো এখান থেকে। তো রাস্তায় কীরকম কুয়াশা পড়ে চলো দেখাচ্ছি তোমাদেরকে। বিশাল কুয়াশা পড়েছে একদম, কিছু এখানটা একটু কম আছে, আগেটায় আরও কিচ্ছু দেখা যাচ্ছে না, কিচ্ছু না। তো চলো যেতে যেতে তোমাদেরকে দেখাচ্ছি কুয়াশা কতটা কি পড়েছে। হ্যাঁ, এখানে এখন টোল ট্যাক্সটা এখানে রয়েছে, এই যে সামনে কেউটিয়া টোল ট্যাক্স, কল্যাণী ব্যারাকপুর হাইওয়ের উপরে। এই সামনের দিকটা হচ্ছে কি ব্যারাকপুর সোদপুর, আর আমাদের পিছন দিকটা হচ্ছে গিয়ে কাঁচরাপাড়া কল্যাণী, এই দিকটা। তো চলো রাস্তার ভাবভঙ্গিমা তোমাদেরকে আজ দেখাচ্ছি কতটা কি কুয়াশা কুয়াশা পড়েছে। যাবো অনেকটা দূর, সেই দূর অবধি তোমার সঙ্গে সব কিছু শেয়ার করবো। তো চলো বন্ধুরা, বাই, আবার সামনে দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কেউ জানার থাকলে কারো অবশ্যই কমেন্ট করো। তো চলো আবার সামনে দেখা হচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছ বাইরের দৃশ্যটা, কিচ্ছু দেখা যাচ্ছে না, দেখো পুরো সাদা হয়ে রয়েছে। এই এত সামনে গাড়ি দাঁড়িয়ে আছে দেখা যাচ্ছে না, দেখো এই সামনে এসেছি তারপর দেখা যাচ্ছে। তো এটা এখন ঢুকে পড়েছি প্রায় ব্যারাকপুর, প্রায় কি এটা ব্যারাকপুর, ব্যারাকপুরের মধ্যে আছি। পুরো সাদা রাস্তা, কোনো গাড়ি ঘোড়াও নেই, মানুষজনও নেই, আমি ছাড়া। কুয়াশা দু হাজার পঁচিশের রেকর্ড কুয়াশা। তো চলো আবার সামনে দেখা হবে। এটা চলে আসলাম ব্যারাকপুর ওয়ারলেস গেট, এখান থেকে আমি রাইট নিয়ে নেবো। এই রাস্তা সোজা চলে যাচ্ছে একদম চিড়িয়া মোড় হয়ে বিটি রোড ধরবে, আমি ওদিকটাই চলে যাবো সোজা। তো চলো বন্ধুরা আবার সামনে দেখা হচ্ছে। এদিকেও পুরো একদম কুয়াশায় পুরো। তো বন্ধুরা চলে এসেছি আমরা এখন বালি টোল ট্যাক্স, এটা হচ্ছে গিয়ে বালি টোল।
এস এস তো আসেই।
হুম, পুরো কুয়াশায় সাদা হয়ে রয়েছে রাস্তা।
একটু
কুয়াশার দিনে দীঘা রোডটার অবস্থা দেখো, সেটাই তোমার দেখানোর জন্য ভিডিওটা আমি করছি। গাড়ি সব দাঁড়িয়ে গেছে দেখেন, সব গাড়ি সব গাড়ি দাঁড়িয়ে গেছে, কুয়াশার জন্য আর কেউ যেতে পারছে না।
হুম।
পুরো কাঁচরাপাড়া টু দীঘা কুয়াশার দিনে কীরকম রাস্তার অবস্থা সেটা দেখো। এতই কুয়াশা পড়েছে।
না, এরা ঠিক করেছে আরো পরে যাবো,
হ্যাঁ,
ওর মধ্যে যাবো না।
গাড়ি সব বেশিরভাগ দাঁড়িয়ে আছে, মানে দাঁড়িয়ে গেছে আর কি। এত কুয়াশা তো আরও আগে তো আরও কিছু দেখা যাচ্ছিলো না।
রিক্সাওয়ালা বেরিয়ে গেছে।
তো এটা চলে এসেছে ধুলাগড় টোল প্লাজা।
পিছনে গাড়ি আছে না?
না নেই, ফাঁকা আছে। দেবেন?
হুম, ওই কাজটা নাও।
কুয়াশা কমার কোনো নামই নেই, সবারই খুব অসুবিধা হচ্ছে গাড়ি চালাতে, খুব অসুবিধা হচ্ছে।
চলো।
এটা ধুলাগড় টোল প্লাজা, দেখেছো সামনে কিছু দেখা যাচ্ছে? পুরো মনে হচ্ছে সাদা, মনে হচ্ছে জল কি সমুদ্র মতো লাগছে। এটা আমরা এখন যত সম্ভব বাগনান ছাড়লাম, বাগনানের সিগন্যালটা থেকে ছেড়ে আসলাম। সামনেই কোলাঘাট, আর বেশিক্ষণ নেই কোলাঘাট, মিনিট দশ চালালেই আর কোলাঘাট চলে আসছে। দু হাজার পঁচিশে পুরো সেরা কুয়াশা পড়েছে এই দু তিন দিন।
পাঁচটা।
পাঁচটা?
ও না, দুটো গাড়ি এমনই ছিল পাশাপাশি।
হ্যাঁ হ্যাঁ। তো চলো সামনে দেখাচ্ছে। তো বন্ধুরা চলে এসেছি কোলাঘাট। তো দেখুন কুয়াশার দিনে রাস্তার অবস্থা দেখুন কীভাবে যে আসলাম, পুরো সাদা হয়ে আছে পুরো একদম রাস্তা দেখুন। তখন কোলাঘাট এখন আছি, এই যে এইটা এই হোটেলটা দাঁড়িয়েছি, একটু চা ফা খেয়ে নেবো, খুব সুন্দর চা এখানটা। গাড়িটা এখানে পার্কিং করেছি, এই গাড়িটা এখানে রাখা আছে। এই যে পাশটা খড়গপুর, আর এ পাশটা কলকাতা, কলকাতা থেকে আসছে, এ পাশটা কলকাতা থেকে আসছে। কিরকম কুয়াশা বন্ধুরা দেখতে পাচ্ছ, পুরো সাদা হয়ে রয়েছে পুরো কুয়াশায়, কিছুই দেখা যাচ্ছে না।
তো চলো, তো এখন কোলাঘাটে আছি, প্রায় কমপ্লিট আমাদের, চা খাওয়া হয়ে গেছে। তো চলো আর নানা রকম দৃশ্য তোমার সামনে তুলে ধরবো। চলো বন্ধুরা, বাই। তো বন্ধুরা, সোনপেটিয়া বলে যে টোল ট্যাক্সটা আছে নন্দকুমারের দিকে যাওয়ার পথে, সেই টোল ট্যাক্সটা এখন রয়েছি। তো এতক্ষণ গাড়ি চালাচ্ছি, কুয়াশা কোনো কোনো কমার নাম নেই, দেখতেই পাচ্ছ সামনে কতটা কুয়াশা এখনও অবধি রয়েছে। প্রায় আটটার বেশি বাজতে চললো। এখান থেকে নন্দকুমার আর বেশি দূর নয়। গাড়ি সব স্লো চলছে কুয়াশার জন্য। তো এটা যত সম্ভব হেরিয়া পার করছি। এই যে আমাদের লেফট সাইডে ঢুকে যাচ্ছে, মনে হচ্ছে যত সম্ভব নন্দীগ্রাম। হ্যাঁ, এই সাইডটা নন্দীগ্রাম। রাস্তাটা এখান দিয়ে একটু সিঙ্গেল আছে, সরু আছে। এদিকে যেন যত সমুদ্রের দিকে যাচ্ছি তত যেন কুয়াশা আরও বেশি হয়ে যাচ্ছে। ওই দেখো এই রোডটার অবস্থা দেখো, এই দেখো কত সামনে গাড়ি চলে যাচ্ছে তা বোঝা যাচ্ছে না। এই দেখো এই জায়গাটার অবস্থা দেখো, পুরো ধোয়ার মতো কুয়াশা উঠছে। আর যারা রাত্রেবেলা বেরিয়ে এসছে তাদের তো প্রচুর অসুবিধা হয়েছে, প্রচুর।
এই কুয়াশার মধ্যে রাত্রেবেলা একদম বেরোতেই নেই,
U G O U R.
ঠান্ডা সেরকম লাগছে না, তবে কুয়াশাটাই শুধু অসুবিধা করছে। ঠান্ডা কোনো অসুবিধা করছে না, কুয়াশা অসুবিধা করছে। তো কাঁথি বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালাম, একটু কটা জিনিসের প্রয়োজন ছিল, এই দোকান থেকে নিয়ে নিলাম। এটা কাঁথি বাস স্ট্যান্ড, সব দিককার বাস মোটামুটি এখান থেকে পাওয়া যাবে, সব দিককার বাস এখান থেকে পাওয়া যাবে। ওই যে ওটা হচ্ছে দীঘা মেন রোড, বাঁদিকে চলে যাচ্ছে দীঘা, আর ডান দিক থেকে আসছে কোলাঘাট থেকে। খুব কুয়াশা কম পড়েছিল, কুয়াশা এখন কমে গেছে একদম, একদমই কমে গেছে, কুয়াশা নেই, হালকা একদম আছে। তো চলো যাওয়ার সময় কীভাবে দেখা যাক। আমরা কমপ্লিট, ভিডিওটা বেশি আর বড় করবো না। দেখো এখন পুরো আকাশ পুরো ক্লিয়ার, পুরো একদম পুরো পরিষ্কার একদম পুরো। আর সকালে কুয়াশা চালায় যাওয়া ছিল না। তো কাজ আমরা কমপ্লিট, এখান থেকে খাওয়া দাওয়া করে নিলাম। এখানটায় দাঁড়াই, এখানে খাওয়া দাওয়া করি। খুব বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা, তৃপ্তি রেস্টুরেন্ট। গাড়ির পার্কিং করারও সুব্যবস্থা আছে। তো এই কোলাঘাট মেন রোড, এপাশ থেকে আসছে নন্দকুমার, আর এ পাশটা যাচ্ছে হচ্ছে গিয়ে কোলাঘাট, এ পাশটা কোলাঘাট। তো ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিও ভালো লাগলে পেজটা ফলো করে দিও বন্ধুরা। কারো কেউ জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি চেষ্টা করবো তোমাদের সঠিক তথ্য দিয়ে সাহায্য করার। এই যে এই রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করি, খুব ভালো খাওয়া দাওয়া, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। তো চলো আবার দেখা হবে নেক্সট ভিডিও, আবার নতুন কিছু নিয়ে চলে আসবো তোমার সাথে। তো চলো বন্ধুরা, টাটা।